নদ বা নদী ছাড়া আমরা আমাদের জীবন কল্পনাই করতে পারি না। কিন্তু একটা নদ বা নদীর জলের রং কেমন, আমরা কিন্তু সাধারণত সেটা খেয়াল করি না। আর না করাটাই স্বাভাবিক, কারণ আমরা জানি জলের কোনো রং হয় না। কিন্তু যদি সেই নদীর জল ডাউকি নদীর মতো স্বচ্ছ কিংবা ভাগীরথী নদীর মতো সবুজ হয়, তাহলে মন দিয়ে দেখবেন কি না? এবার ভাবুন, যদি হঠাৎ কোনো নদীর জল তাজা রক্তের মতো লাল হয়ে যায়, তখন কেমন লাগবে? তখন কিন্তু গায়ে কাঁটা দিয়ে ওঠা স্বাভাবিক। মনে হবে হয়তো কোনো প্রাকৃতিক দুর্যোগ অথবা তার থেকেও ভয়ঙ্কর কিছু ঘটেছে। কিন্তু জানলে অবাক হবেন, এই ভয়ঙ্কর দৃশ্য সত্যি সত্যিই ঘটে এবং সেটা প্রতি বছর ঘটে, তাও শুধুমাত্র 3 দিনের জন্য। আর এই ঘটনার সময় চীন, ভারত ও বাংলাদেশ হয়ে বয়ে চলা বিশাল ব্রহ্মপুত্র নদের জল হয়ে যায় একেবারে রক্তের মতো লাল। কিন্তু কেন? এটা কি সূর্যের আলোর কোনো খেলা, নাকি এর পেছনে আছে কোনো বৈজ্ঞানিক কারণ, নাকি আছে কোনো পৌরাণিক কাহিনী, নাকি নদীর তলদেশে লুকিয়ে আছে কোনো গোপন রহস্য? আমি নিশ্চিত এই রহস্যের ব্যাপারে যদি আপনি শুনে থাকেন, তাহলে আপনিও কনফিউজড এটার কারণ নিয়ে। আর যদি আগের থেকে না শুনে থাকেন, তাহলে সঙ্গে থাকুন, কারণ এটি শুধু একটি ভিডিও নয়, এটি শুধু একটি নদীর গল্প নয়, এটি একটি অমীমাংসিত রহস্যের উন্মোচন যা আজও বিজ্ঞান সম্পূর্ণভাবে ব্যাখ্যা করে উঠতে পারেনি। এই ঘটনাটি লোককথা, কল্পনা, বিশ্বাস আর ভয়, এই সব কিছুর মিশ্রণে তৈরি এক অনবদ্য কাহিনী। তাহলে চলুন শুনে নেওয়া যাক এই রোমহর্ষক কাহিনী। এই প্রসঙ্গে প্রথমেই আমরা জেনে নেব ব্রহ্মপুত্র নদের জল লাল হওয়া সম্পর্কে সবচেয়ে প্রচলিত লোককথা সম্পর্কে, যেটা বহু বছর ধরে চলে এসেছে। আর এই লোককথা মহাদেব শিব ও মাতা সতীকে নিয়ে। হিন্দু পুরাণ অনুসারে এই রহস্যের সূচনা বহু হাজার বছর আগে। মাতা সতী মহাদেবের স্ত্রী, যখন তিনি দাক্ষায়ণী রূপে রাজা দক্ষের কন্যা হিসেবে জন্মগ্রহণ করেছিলেন, তখন তিনি একদিন স্বামীর নিষেধ অমান্য করে বিনা আমন্ত্রণে তার পিতা রাজা প্রজাপতি দক্ষের যজ্ঞে যোগ দেন। রীতি অনুযায়ী যজ্ঞ শুরু করার পূর্বে দেবাদিদেব মহাদেবকে সম্মান জানানো উচিত ছিল, কিন্তু রাজা দক্ষ মহাদেবকে সম্মান তো জানানইনি, উল্টে তাকে অপমান করেন, অসম্মান করেন। আর এই অপমান সহ্য করতে না পেরে মাতা সতী যজ্ঞের আগুনে নিজেকে উৎসর্গ করেন। যখন মহাদেবের কানে এই সংবাদ পৌঁছয়, তখন শোকাহত ও ক্রুদ্ধ মহাদেব যজ্ঞস্থলে উপস্থিত হয়ে সতীর দেহ কাঁধে তুলে নিয়ে শুরু করেন তার তাণ্ডব নৃত্য, অর্থাৎ প্রলয় নৃত্য। তার তাণ্ডব নৃত্যে যখন পৃথিবীর সব সৃষ্টি ভেঙে তছনছ হয়ে যাচ্ছে, তখন দেবতারা সেই তাণ্ডব লীলায় ভীত সন্ত্রস্ত হয়ে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। ভগবান বিষ্ণু তখন সৃষ্টিকে রক্ষা করতে তার সুদর্শন চক্র দিয়ে মাতা সতীর দেহ 51 টুকরো করে ফেলেন। এই দেহের অংশগুলো যেখানে যেখানে পড়ে সেগুলো শক্তিপীঠ নামে পরিচিত হয় এবং এভাবেই মাতা সতীর 51টি সতীপীঠ বা শক্তিপীঠ মন্দিরও তৈরি হয়। বিশ্বাস করা হয় মাতা সতীর গর্ভ ও যোনি পড়ে আসামের নীলাচল পাহাড়ে, আর সেখানেই গড়ে ওঠে কামাখ্যা মায়ের মন্দির। পার্বতী হিসেবে পুনর্জন্মের পর মাতা সতী ভগবান শিবকে নীলাচল পাহাড়ে তার জন্য একটি মন্দির নির্মাণ করতে বলেছিলেন, যেখানে তিনি তার জন্য যোগ্য স্বামী খুঁজে না পাওয়া পর্যন্ত শান্তিতে ধ্যান করতে পারেন এবং হিন্দু পুরাণ মতে সেই থেকেই কামাখ্যা মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। কামাখ্যা মন্দির নারীত্বের শক্তির প্রতীক। কামাখ্যা মন্দির প্রতিষ্ঠার ইতিহাসও বহু পুরনো। কেউ মনে করেন এটি খ্রিস্টীয় দ্বিতীয় বা তৃতীয় শতাব্দীতে তৈরি হয়, আবার কেউ মনে করেন খ্রিস্টীয় সপ্তম বা অষ্টম শতাব্দীতে তৈরি। তবে স্থাপনায় মতভেদ থাকলেও মন্দিরটি যে বহুবার ধ্বংসপ্রাপ্ত হয়েছে এবং পুনর্গঠিত হয়েছে এ কথা সকলেই মানেন। অনেকে এটাও বলেন যে মাতা কামাখ্যা এতটাই শক্তিশালী যে বহুবার ধ্বংস করা হলেও এই মন্দির পুনরায় গঠন করা সম্ভব হয়েছে। মন্দিরের বর্তমান কাঠামোটি অহোম রাজাদের আমলে গঠিত হয়েছে। 1498 সালে আলাউদ্দিন হুসেন শাহ কামতা রাজ্য আক্রমণের সময় কামাখ্যা মায়ের এই মন্দিরটি ধ্বংস করেন এবং কথিত আছে যে কোচ রাজবংশের প্রতিষ্ঠাতা বিশ্বসিংহ এই মন্দিরের ধ্বংসাবশেষ খুঁজে পান। রাজা বিশ্বসিংহই এই মন্দিরে পুনরায় পুজো শুরু করেন এবং তার পুত্র নরনারায়ণের রাজত্বকালে 1565 খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণের কাজ শেষ হয়। যদিও রাজা নরনারায়ণ কামাখ্যা মায়ের অত্যন্ত সেবক ছিলেন, তবুও তার এক কাজে দেবী অসন্তুষ্ট হন এবং কোচবিহার রাজ পরিবারের বংশধরদের তার পূজা করার অধিকার থেকে বঞ্চিত করেন। এই অভিশাপ এতটাই শক্তিশালী ছিল যে আজও কোচবিহার রাজপরিবারের কেউ নীলাচল পাহাড়ের ধারে কাছেও যান না। যদিও পরবর্তীতে দেবী সদয় হন এবং কামাখ্যা মন্দিরের বদলে কোচবিহারের বানেশ্বর শিব মন্দিরে তাদের পূজা করার অনুমতি দেন। আর এখান থেকেই শুরু হয় সবচেয়ে আশ্চর্যের বিষয়। প্রতি বছর আষাঢ় মাসে অর্থাৎ ইংরেজি জুন মাসে কামাখ্যা মন্দিরের কাছে Brahmaputra নদের জল 3 দিনের জন্য রক্তের মতো লাল হয়ে যায়। স্থানীয়রা বিশ্বাস করেন এই সময় দেবী কামাখ্যা রজস্বলা হন। এই রজস্রাব জীবনের সৃষ্টি ও উর্বরতার এক পবিত্র চিহ্ন। এই সময় 3 দিন বন্ধ রাখা হয় মায়ের মন্দির, যেন দেবী বিশ্রাম নিতে পারেন। চতুর্থ দিন মন্দির আবার খোলা হয়, তখন দেবীকে স্নান করানো হয় এবং তারপর দেবী পূজিত হন। উপস্থিত সন্ন্যাসীদের মন্ত্রোচ্চারণ ও লক্ষাধিক ভক্তের প্রার্থনায় চারপাশ মুখরিত হয়ে ওঠে। আর এই দিনটিতেই অনুষ্ঠিত হয় অম্বুবাচী মেলা, এক ঐতিহাসিক ও আধ্যাত্মিক উৎসব।
দেবী কামাখ্যার মন্দিরকে বলা হয় the temple of desires. এই মন্দিরে অম্বুবাচীর পুণ্যতিথিতে বা অন্যান্য পুণ্যতিথিতে মনস্কামনা করলে তা তাড়াতাড়ি পূরণ হয় বলেই বিশ্বাস। তাই দেবীর দরবারে আদালত থেকে নির্বাচন, সন্তান লাভ থেকে দৈহিক সুস্থতা, সব বিষয়েই মানুষ মনস্কামনা জানাতে আসেন, আশীর্বাদ পেতে আসেন। দেবী কামাখ্যার প্রসাদও সবার থেকে একদম আলাদা এবং অনন্য। এই সময় ভক্তদের মধ্যে দু রকম প্রসাদ বিতরণ করা হয়। প্রথমত অঙ্গোদক, অর্থাৎ দেবীর শরীর থেকে উৎসারিত তরল। এক্ষেত্রে ব্রহ্মপুত্রের লাল জল সংগ্রহ করে তা প্রসাদ হিসেবে ভক্তদের দেওয়া হয় এবং এই লাল রঙের জলকে দেবীর আশীর্বাদ যুক্ত বলে মনে করা হয়। দ্বিতীয়ত অঙ্গবস্ত্র। দেবীর রজস্রাবের সময় যে কাপড় দিয়ে তাকে আচ্ছাদন করা হয় সেই কাপড়ের টুকরো প্রসাদ হিসেবে দেওয়া হয়। একে অম্বুবাচী কাপড়ও বলা হয়। মনে রাখবেন, এই দুই প্রসাদকেই অত্যন্ত পবিত্র ও অলৌকিক শক্তি সম্পন্ন বলে মনে করা হয়। এতক্ষণ যে আলোচনা আমি করলাম তা পুরোপুরি ধর্মীয় বিশ্বাস আর পৌরাণিক অ্যাঙ্গেল থেকে ব্রহ্মপুত্রের লাল জলের ব্যাখ্যা। তবে ইতিহাসবিদ, ভূগোলবিদ আর বিজ্ঞানীরাও কিন্তু এই রহস্য বুঝতে চেষ্টা করেছেন। তারাও ব্রহ্মপুত্র নদের লাল জলের সপক্ষে বিভিন্ন যুক্তি দিয়েছেন। প্রথমত লোহার উপস্থিতি। ব্রহ্মপুত্র নদে প্রচুর লোহা ও ল্যাটেরাইট মাটি রয়েছে। বর্ষায় এই মাটি ক্ষয়ে গিয়ে নদের জল লাল করতে পারে বলে কিছু মানুষ মনে করেন। কিন্তু এক্ষেত্রেও প্রশ্ন হলো, তাহলে শুধুমাত্র মন্দিরের কাছেই কেন জলের রং বদলায়? লোহা ও ল্যাটেরাইট মাটির জন্য নদের অন্যান্য অংশেও তো জলের রং বদল হওয়া প্রয়োজন, তাই নয় কি? দ্বিতীয়ত হল লাল শৈবালের উপস্থিতি। হিমাটোকক্কাস প্লুভিয়ালিস নামে এক অণুজীব কিছু নির্দিষ্ট পরিবেশে লাল রঙের রঞ্জক তৈরি করে, আর ব্রহ্মপুত্র নদে প্রচুর পরিমাণে এই অণুজীবের বসবাস। কিন্তু আমরা সকলেই ব্রহ্মপুত্র নদের বিশালতা সম্পর্কে জানি, তাই প্রশ্ন উঠেই যায় যে এত বিশাল আকারের নদের জলের রং বদলাতে শুধু শৈবালই যথেষ্ট কি? কেউ কেউ আবার মনে করেন যে এটি পরিবেশ দূষণের কারণে ঘটে। শিল্প বর্জ্য এবং বিভিন্ন রকমের কালার ডাই নদে ফেলার কারণে নদের জল লাল হয়। কিন্তু একথাও সত্যি যে সুপ্রাচীন কাল থেকেই এই লাল জলের প্রথা চলে আসছে, যখন ওই এলাকায় শিল্পায়নের ছোঁয়া পৌঁছয়নি তখন থেকে। কিছু কিছু মানুষ এই যুক্তিও দিয়েছেন যে মন্দিরের পুরোহিতেরা এই সময় জলে সিঁদুর ঢেলে জলের রং লাল করে ফেলেন। কিন্তু এটিও শুধুমাত্র কিছু সংখ্যক মানুষের প্রচলিত বিশ্বাস এবং এরও সপক্ষে কোনো প্রত্যক্ষ প্রমাণ নেই। আর তাছাড়া অত পরিমাণ জল লাল করতে যে পরিমাণ সিঁদুরের প্রয়োজন আছে তাও কিন্তু অনেক। আর লোকজনের নজর এড়িয়ে এত পরিমাণ সিঁদুর নদের জলে ঢেলে দেওয়া এক প্রকার অসম্ভব বলেই মনে করা হয়। এক্ষেত্রে সিনাবার অর্থাৎ কামিয়া সিঁদুরের তত্ত্বও কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। কামাখ্যা মায়ের মন্দির যে পাহাড়ে অবস্থিত সেই নীলাচল পাহাড়ে রয়েছে সিনাবার বা পারদ সালফাইড নামক এক রকমের লাল খনিজ পদার্থ।
একে স্থানীয়ভাবে কামিয়া সিঁদুরও বলা হয়, যা মন্ত্রতন্ত্র ও কালো জাদুতে ব্যবহার করা হয়। আর বর্ষার মরশুমে এই কামিয়া সিঁদুর পাহাড় থেকে ধুয়ে এসে জল লাল করে বলে অনেকে মনে করেন। দেখুন, লাল জলের পেছনে ব্যাখ্যা তো প্রচুর আছে, কিন্তু এত সব ব্যাখ্যা থাকা সত্ত্বেও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নের উত্তর সেই সমস্ত ব্যাখ্যা থেকে মেলে না, তা হলো কেন শুধুমাত্র সেই 3 দিনের জন্যই জলের রঙের পরিবর্তন ঘটে? কেন ওই এলাকায় অনেক আগেই বর্ষা শুরু হলেও নদের জলের রং বদলায় শুধুমাত্র পঞ্জিকাতে নির্দিষ্ট করা তারিখেই? তাহলে বলুন, কোনটাকে ধরবেন, বিজ্ঞান নাকি বিশ্বাস? আমাদের মধ্যে তর্ক চলবে, মনের মধ্যে বিভিন্ন যুক্তির লড়াই চলবে এর উত্তর খোঁজার জন্য। কিন্তু আমি জানি না আমাদের ঠিক কোনটা মেনে নিতে হবে, বিজ্ঞান না বিশ্বাস। আমি শুধু জানি রক্তরাঙা Brahmaputra নদ আমাদের মনে করিয়ে দেয় সবকিছুর উত্তর খুঁজে পাওয়া সবসময় সম্ভব নয়। এই অলৌকিক ঘটনা বিশ্বাস, প্রকৃতি ও অজানা তথ্যের এক অপূর্ব মিশ্রণ। এবার বলুন, আপনি কি কখনো নিজ চোখে এই অলৌকিক ঘটনা দেখতে আসামে যেতে চান, নাকি আপনি ইতিমধ্যে দেখে এসেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি কি জানতে ইচ্ছুক কিভাবে আমেরিকান স্যাংশন আপনার দেশকে ধ্বংস করতে পারে? তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখুন। আর যদি জানতে চান গোটা বিশ্বব্যাপী ডলারের এত বাড়বাড়ন্ত কেন, তাহলে এই ভিডিওটি দেখতে পারেন। আমরা ভিন্টেজ ভান্টেজের পক্ষ থেকে আপনাকে শিওরিটি দিচ্ছি আপনার ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এরকমই আরও রোমাঞ্চকর কাহিনীর জন্য। ভালো থাকবেন।